আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন প্রকার আপনার কনডম আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো বর্তমান নতুন কালেকশন আপনারা অবশ্যই দেখতে পারছেন আমাদের স্ক্রিনে। আমাদের কাছে এখনও 4টা কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে। তো এটা হচ্ছে, তার ভিতর হচ্ছে আপনার বিগ সাইজ, যেটাকে বলে এটা হচ্ছে 8 ইঞ্চি লকলাপ জাম্বু কনডম, খুবই উন্নত মানের সিলিকনের তৈরি। তো এটার ব্যবহার বিধি এবং এটার উপকারিতা আপনাদেরকে আমরা বলে দেব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এটা হচ্ছে আপনার পুরো 8 ইঞ্চি, এটা 8 ইঞ্চি জাম্বু কনডম। এটা মাথাটা 1.5 ইঞ্চি ভরাট করা। যাদের সাইজ 5-এর উপরে তারা এটা ব্যবহার করতে পারবেন। এবং এটা কারা ব্যবহার করবে? যারা হচ্ছে ডায়াবেটিক্সের সমস্যা, অতএব যারা সহবাসে সময় পাচ্ছেন না, 2-3 মিনিট সময় পান, তারপরে আপনারা আপনাদের বীর্য আউট হয়ে যায়। আমাদের এই জাম্বু কনডমটি ব্যবহারের মাধ্যমে আপনারা অনেক সময় সহবাস করতে পারবেন এবং এটা অনেক দিন টেকসই, 1.5 থেকে 2 বছর অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা যারা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করে আসছেন, আমাদের এই কনডমটির মাধ্যমে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিও আপনারা অবলম্বন করতে পারবেন। তো আপনাদেরকে দেখাবো এটা কীভাবে ব্যবহার করতে হয় এবং এটা কতটা মোটা এবং কতটা সফট আপনারা দেখতে পারছেন। খুবই উন্নত মানের। এটা হচ্ছে মেটাল সিলিকন, এটা হচ্ছে সিলিকনের তৈরি প্রোডাক্ট। এটা সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, এটা অরিজিনাল। আমাদের কাছ থেকে নিলে আপনারা এরকম অরিজিনাল প্রোডাক্টটা দেখে তারপর আপনারা পেমেন্ট করতে পারবেন। তো এটা ব্যবহার বিধি আপনাদেরকে দেখাই দেবো। অনেকে ভয় পান কিভাবে ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে আপনারা নিতে চান না যে আমরা ব্যবহার জানি না। তা আপনাদেরকে এটা কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমরা ভিডিওতে দেখিয়ে দেব। তো প্রথমত অবস্থায় এটা আমরা ভিতরে যে একটা ফোম আছে এটা বের করে নেব। দেখতে পাচ্ছেন এটা ফোম, নতুন মালের সাথে এটা থাকে। তো এটা দেখতে পাচ্ছেন। তো আপনারা যা ব্যবহার করবেন কিভাবে সেটা সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। প্রথমত অবস্থা আপনারা যখন উত্তেজিত হবেন তখন আপনার প্যানিসটা এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন এখান দিয়ে প্রবেশ করাবেন। অবশ্যই আমাদের যে জেলটা দেব এই জেলটা দিয়ে আপনারা অবশ্যই এই জেলটা একটু আপনাদের প্যানিসে মেখে নেবেন। নেওয়ার পর আপনারা এই ছিদ্রটাতে প্রবেশ করাবেন। করানোর পর এটা হচ্ছে লক লাভ কন্ডম, কারণ এটা হচ্ছে আপনাদের অন্ডকোষ প্রবেশ করায় দিয়ে এটা লক করে দেবেন। এই লক করার কারণে আপনার প্যানিসটা প্যানিস থেকে আমাদের কন্ডমটি বেরিয়ে যাবে না, না যাওয়ার কারণে আপনার প্যানিসটা যদি ভিতরে বীর্য আউট হয়ে যায়, তার ফলে আপনি আরও 5 থেকে 10 মিনিট আপনি আরও আপনার স্ত্রীকে সুখ দিতে পারবেন অনায়াসে। আপনার বীর্য আউট হয়ে গেলেও আপনি কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই রিয়েলিটি একটি প্রোডাক্ট। রগা ভাসা ভাসা, গায়ের রগা দেখতে পাচ্ছেন একেবারেই ভাসা ভাসা। আপনার স্ত্রী, আপনার পার্টনার এটা খুবই তৃপ্তি পাবে। তো মাথাটা কিন্তু 1.5 ইঞ্চি ভরাট করা থাকে আমাদের মালটাই। তো আমাদের কাছে এই প্রোডাক্টটি নিতে হলে আজই অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। যে আমাদের সাইজ ছোটো, ছোটো থাকার কারণে আমাদের কাছে আরও অনেক প্রোডাক্টস রয়েছে। এটা হচ্ছে ভাইব্রেশন কন্ডম, এটা হচ্ছে নিউ লক কনডম বলে, খুবই উন্নত মানের সিলিকনের তৈরি। এটা 6 ইঞ্চি, এটা হচ্ছে 8 ইঞ্চি। তো আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে, আপনারা চিন্তা করবেন না, আপনাদের সবার জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল মাল রয়েছে। তা এই মালটা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি এবং আপনারা দেখে শুনে তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।